ওসমান হাদির উপর হামলাকারীর সহযোগী গ্রেপ্তার। ওসমান হাদির মতো একজন তরুণ রাজনীতিবিদ এবং আলোচক সমালোচক একজন ব্যক্তিত্বের উপর এভাবে হামলা হয়েছে, এটা কখনোই দেশবাসী কাম্য নয়। তার মতো একটি ব্যক্তির উপর এত কেন শত্রুতা, তার উপর কেন এত হামলা? এবং যাকে র্যাব গ্রেপ্তার করেছে ফয়সাল মাসুদের সহকারী, এবং তাকে রিমান্ডে নিয়ে বিভিন্ন থেরাপির মাধ্যমে তার কাছ থেকে অনেক তথ্য পাওয়া যাবে। তাই তাকে কোনোভাবে ছাড় বা জামিন করাতে যারাই আসবে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। এই ফয়সাল মাসুদের সহকারীকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তাকে খুব দ্রুত আদালতে তোলা হোক এবং তাকে রিমান্ড মঞ্জুর করা হোক এবং রিমান্ডে নিয়ে তার কাছ থেকে অনেক তথ্য বের করা হবে। এবং যদি এই ফয়সাল মাসুদের সহকারীর জন্য কোনো দল বা রাজনৈতিক দল ব্যক্তিবর্গ যদি তাকে জামিন করাতে আসে তাহলে তাকেও গ্রেপ্তারের করে আইনের আওতায় আনা হোক খুব দ্রুত। আমার মনে হচ্ছে একেও ছাড়িয়ে নেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উঠে পড়ে লাগবে। তাই খুব সাবধান, প্রত্যেকটা দলকে বলতে চাই, আপনারা এ ধরনের সন্ত্রাসীদের কর্মকাণ্ডের জন্য এদেরকে জামিন করে বের করে আনবেন না। দয়া করে আপনারা এদের জন্য কোনো তদবির করবেন না। প্রশাসনের পরে দেয় আমার আবেদন, একে অতি দ্রুত রিমান্ডে নিয়ে এর কাছ থেকে অনেক তথ্য বের করুন। আমি নিশ্চিত ওসমান হাদির হামলাকারী এখনো এদেশ থেকে পালিয়ে যায়নি, বিভিন্ন গ্রামগঞ্জে অথবা পাড়া মহল্লায় সে লুকিয়ে রয়েছে এবং তাকে খুব দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনুন। ধন্যবাদ।